আমি ডক্টর মোর্শেদ, আমি একজন cardiologist from New York City থেকে বলছি। আজকে থাইরয়েডের ব্যাপারে কিছু কথা বলবো, বিশেষ করে এই শীতকালে যে অনেক সবজি আসে এবং এই সবজিগুলি সব খাওয়া যায় কিনা যাদের থাইরয়েড রোগ আছে। আপনারা জানেন থাইরয়েড হচ্ছে যে আমাদের নেকের সামনে যে একটা জায়গা আছে সেখান থেকে এটি প্রডিউস হয়ে থাকে এবং থাইরয়েডের সমস্যা হলে শরীরে বিভিন্ন সমস্যা হতে পারে। তো অনেকে ভাবেন যে থাইরয়েড ধরা পড়লে খাওয়া দাওয়ার অনেক বিধিনিষেধ আছে, এমনকি এই শীতকালে যে অনেক সুস্বাদু যে বিভিন্ন ধরনের সবজি যেমন বাঁধাকপি, ফুলকপি, এগুলোও খেতে পারবেন না, অনেক ধরনের খবর শোনা যায়। কিন্তু এই ফুলকপি, বাঁধাকপি এগুলো হচ্ছে যে ক্রুসিফেরাস ভেজিটেবল, তার মধ্যে আছে আপনার ব্রাকলি, ব্রাসেলস, গ্রিন কালার, এই ধরনের সবজিগুলো। তো এই সবজিতে যে এক ধরনের যে কেমিক্যাল থাকে সেটি হচ্ছে যে গোয়াট্রোজেনি। তো এই গোয়াট্রোজেনি অনেক সময় থাইরয়েডের হরমোনের ভারসাম্য নষ্ট করে থাকে। কিন্তু এটি যদি আপনি কুক করে থাকেন, কিন্তু এই কেমিক্যালটা, উপাদানটা আপনার চলে যায়। তো সুতরাং আপনার যাদের থাইরয়েডের প্রবলেম আছে, এমন না যে বাঁধাকপি বা ফুলকপি খেতে পারবেন না। তো সুতরাং এটি খাওয়া যেতে পারে। অনেক রিসার্চে হয়তো দেখেছেন কিংবা অনেক জার্নালে হয়তো আপনারা দেখে থাকবেন যে বাঁধাকপি বা ফুলকপি খেলে হয়তো থাইরয়েড রোগীদের অসুবিধা হয়ে থাকে। সেগুলো অনেক বেশি পরিমাণ খেতে হয় এবং সেটি হচ্ছে যে র মিন্স কাঁচা যারা ফুলকপি বা বাঁধাকপি খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু রান্না করা হলে এটি সমস্যা হওয়ার কথা না। আবার অনেক সময় দেখা যায় যে এই ধরনের ক্রুসিফেরাস ভেজিটেবলের সাথে যদি সয় প্রোডাক্টগুলা, সয়াবিন জাতীয় এই ধরনের বিনগুলো যদি আপনি একসাথে খেয়ে থাকেন, তখন অনেক সময় এই গোয়াট্রোজেনিক উপাদানের পরিমাণ অনেক বেড়ে যাওয়ার কারণে থাইরয়েডের ভারসাম্য হতে পারে। তো সুতরাং এদিকে একটু খেয়াল রাখবেন। আর যেহেতু হাইপো থাইরয়েড মিনস যাদের থাইরয়েড বেশি প্রোডাকশন হয় না, তাদের ক্ষেত্রে যেহেতু ওজনের একটু সমস্যা হয়ে থাকে, তাদের একটু ওবিসিটি হয়ে থাকে, তাদের ক্ষেত্রে একটু কার্বোহাইড্রেট যাতে বেশি যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর তবে কিছু খাবারের কথা আমি আজকে বলবো যেগুলি আপনি যথাসাধ্য চেষ্টা করবেন যাতে একটু অ্যাভয়েড করার জন্য। তো এর মধ্যে সর্বপ্রথমে আমি বলবো এগেইন যে সয় প্রোডাক্ট যে একদম যে আপনাকে অল টুগেদার যে খেতে হবে না এরকম না। সয় যদিও আপনার থাইরয়েড হরমোন এর ব্যাপারে, অ্যাবজর্পশনের ব্যাপারে একটু ইন্টারফেয়ার করে থাকে, তো আমি বলবো যারা থাইরয়েডের মেডিকেশন নিয়ে থাকেন, বিশেষ করে সয় মিল্ক স্মুদি জাতীয় বা সয় বিন জাতীয় কোনো ধরনের যদি আপনাকে খেতে হয় বা নিতে হয়, তাহলে আপনাকে একটু মেডিসিনের সাথে যাতে ইন্টারফেয়ার না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য একটু স্পেস দিবেন, কয়েক ঘন্টার মেডিসিনের কয়েক ঘন্টা পরে খাওয়া যেতে পারে। তারপর ক্রুসিফেরাস ভেজিটেবলের ব্যাপারে আমি বললাম যে এটি যদি র হিসাবে, কাঁচা হিসাবে যদি খাওয়া হয়ে থাকে, যে ক্রুসিফেরাস ভেজিটেবল যেগুলি আমি বাঁধাকপি, ফুলকপির কথা বললাম, হ্যাঁ, ব্রকলির কথা বললাম, এগুলো আমাদের এখানে সালাদে অনেকে র হিসাবে, কাঁচা হিসাবে খেয়ে থাকেন এবং এটি খুবই সুস্বাদু। কিন্তু যারা খেতে অভ্যস্ত না, কিন্তু রান্না বান্না করে ফেললে, অনেক বয়েল করে ফেললে এই গুণাগুণটা চলে যায়, যার ফলে আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। আরেকটা হচ্ছে যে অনেকে মনে করেন যে থাইরয়েডের প্রবলেম যেহেতু আয়োডিনের জন্য হয়ে থাকে, তো আয়োডিন যদি সাপ্লিমেন্ট হিসেবে নিয়ে থাকেন তাহলে হয়তো এটি ভালো হবে, কিন্তু এটি মোটে এরকম কোনো এটি সত্য না। আমাদের এখানে বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন ফ্লাওয়ার বলেন বা লবণ বলেন বা অনেক কিছুতে আয়োডিন এনাফ মিশ্রিত হয়ে থাকে, মিক্স করা হয়ে থাকে, সেটি এনাফ কিন্তু। তো সুতরাং আপনাকে সেপারেটলি এটি নেওয়ার কোনো দরকার নেই। আর অনেকে মনে করেন থাকেন যে সেলেনিয়াম রিচ ফুডগুলো আপনার যাদের একটু থাইরয়েডের প্রবলেম হয়ে থাকে তাদের ক্ষেত্রে বেশ উপকার দিয়ে থাকে, এবং এই সেলেনিয়ামটা আপনি অনেক সময় সাপ্লিমেন্ট হিসেবেও নিতে পারেন। আর সেলেনিয়াম রিচ ফুড যেগুলি আছে, যেমন টোনা ফিশ, হ্যাঁ, ইয়েলোফিন টোনা, তারপর আরো অন্যান্য ফিশে, ভেজিটেবলে অনেক যেগুলিতে সেলেনিয়াম রিচ আছে সেগুলি আপনারা খেতে পারেন। তো ক্রুসিফেরাস ভেজিটেবল আমি বললাম যেগুলি ব্রাকলি, তারপর ব্রাসেলস স্প্রাউটস, ক্যাবেজ, তারপর কলার্ড গ্রিন, টার্নিপ, র্যাডিশ, হ্যাঁ, এগুলি। তারপর আরেকটা জিনিস না বললে নয়, গ্লুটেন। ফ্লাওয়ারের মধ্যে গ্লুটেন সবসময় দেখা যায় এবং যারা গ্লুটেনে অ্যালার্জি আছে তারা তো গ্লুটেন ফ্রি যদি নিতে পারেন তার বেশ উপকার হয়ে থাকে। এবং বিশেষ করে যাদের সিলিয়াক ডিজিজ আছে, এক ধরনের পেটে এক ধরনের আরেক ধরনের ডিজিজ, তাদের ক্ষেত্রে তো গ্লুটেন ফ্রি ডায়েট নিতে হয়। তো এই যাদের থাইরয়েড প্রবলেম আছে তারাও কিন্তু গ্লুটেন ফ্রি নিয়ে দেখতে পারেন, তবে একদম যে গ্লুটেন ফ্রি যে আপনাকে খেতে হবে এরকম না জিনিসটা। তো সবকিছু হচ্ছে যে মডারেশনের উপরে, যে বেশি পরিমাণ যাতে গ্লুটেন না থেকে থাকে, বেশি পরিমাণ যাতে পরিমাণটা যাতে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সামান্য কিছু ফুড যেগুলি আমি বলবো যতটুকু সম্ভব আপনাকে একটু অ্যাভয়েড করতে পারলে আপনার ভালো হবে। যেমন একটা ফুডের কথা বলবো, সেটি হচ্ছে যে ইউকা। এখানে আমেরিকাতে এই ইউকা কাসাভা এটি খুবই এখন জনপ্রিয়। এটি সাউথ আমেরিকা, আফ্রিকাতে এটি হয়ে থাকে। এটি হচ্ছে যে এক ধরনের রুট ভেজিটেবল, যেমন আমাদের পটেটো, বিটস, ক্যারেটস আছে এই ধরনের। তো ক্যারেট, পটেটো, বিটস এগুলি যতদূর সম্ভব একটু অ্যাভয়েড করতে পারলে ভালো এই ধরনের রুট ভেজিটেবল। কিন্তু অ্যাগেইন এগুলোর উপর খুব একটা প্রভাব পড়ে না। তবে কাসাভাতে দেখা গিয়েছে যে টক্সিনটা আছে এটি কিন্তু একটু প্রভাব পড়ে থাকে। এটি কিন্তু বিভিন্ন একটু যা রিসার্চে আমি দেখলাম সেটি একটু প্রভাব ফেলে থাকে। তো সুতরাং আপনারা যখনই বাজারে যাবেন, বিশেষ করে ইউকা টা একটু খেতে একটু কেয়ারফুল থাকবেন, বিশেষ করে যাদের থাইরয়েডের প্রবলেম আছে। আর আপনারা জানেন থাইরয়েড যাদের হয়ে থাকে এদেরকে সবসময় সাপ্লিমেন্ট নিতে হয়ে থাকে, যেমন লিভোথাইরক্সিন বা সিনথ্রয়েড মেডিকেশন, এবং এটি খুবই ন্যারো রেঞ্জের মধ্যে থাকতে হয় যে আপনার হরমোন রিপ্লেসমেন্টটা ঠিকমতো কাজ দিচ্ছে কিনা, তারপর অ্যাপ্রোপ্রিয়েট ডোজটা আপনি নিচ্ছেন কিনা, এটা কিন্তু আপনার ডাক্তাররা ব্লাড টেস্টের মাধ্যমে, থাইরয়েড ফাংশনের মাধ্যমে আপনি দেখতে পারেন। তো সুতরাং এটি কিন্তু খেয়াল রাখবেন। আর বিভিন্ন ধরনের যে কি সাপ্লিমেন্ট, যেমন আয়োডিন নেওয়া দেওয়ার ব্যাপারে এগুলো কোনো লাগবে না। আর অনেক ধরনের আমরা বাজারে ইদানিং অনেক সাপ্লিমেন্ট নিয়ে থাকি, অনেক সময় এই সাপ্লিমেন্টগুলো আপনার থাইরয়েডের মেডিকেশনের সাথে ইন্টারফেয়ার করতে পারে। সুতরাং একটু খেয়াল রাখবেন যে কোন সাপ্লিমেন্টগুলো কিভাবে মেডিসিনের সাথে ইন্টারফেয়ার করে কিনা, সেটি আপনারা আপনাদের প্রপারের সাথে আলাপ করে দেখতে পারেন। Thank you.